আমার যতদূর দৃষ্টি যাচ্ছে ততদূর আমি দেখতে পাচ্ছি শুধু মনের মানুষ। আমার দৃষ্টির মধ্যে শুধু আমার দয়ালের সকলের মনের মানুষকে দেখতে পাচ্ছি। দেখে আমার নয়ন যুগলের সার্থকতা সত্যিই সম্পাদিত হচ্ছে। আমি বসে বসে ভাবছিলাম যে এই আলাপনী সভায় আমি কি আলাপ করব, কারণ না জানি আমি রাগ, না জানি আমি রাগিনী। এত সুন্দর সুর, তাল, ছন্দের মূর্ছনার পর আমাকে আপনারা অসুরের দলেই ফেলতে পারেন, কারণ আমি গানেরই গ জানি না। ছেড়ে দেবে কেঁদে বাঁচি, বেসুরো সুর মানি না। তো যাই হোক, এই সুরের তালে তালে আমার একটা কবিতা মনে পড়ে গেল। আমি সেই কবিতাটা একটু গদ্যের আকারে বলে আমার আলাপচারিতা শুরু করতে পারি। আবার সময় এত সংক্ষিপ্ত, দেখা গেল শুরুতেই সমাপ্তি ঘটে যেতে পারে। সকালবেলায় এক ভিখারি বেরিয়েছে ভিক্ষা করতে। সে ভাবছে যে আজকে আমি অনেক কিছু ভিক্ষা করব, অন্ততপক্ষে আজকের দিনটা আমি ভালো থাকবো। নিভন্তই চুল্লিতে মা একটু আগুন দে, আরেকটু কালে বেঁচেই থাকি বাঁচার আনন্দে। আমি তো বাঁচতে চাই। মেঘে ঢাকা তারার নিতা শেষ সিনে বলে উঠেছিল, দাদা আমি বাঁচতে চাই। আমরা সবাই তো বাঁচতে চাই, আর বাঁচার জন্য তো আনন্দ দরকার, আর আনন্দের যোগান দেওয়ার জন্য তো রসদ দরকার। তাই ভিখারিটা সকালবেলা বেরিয়েছে আজকের দিনটা বাঁচার জন্য ভালো কিছু ভিক্ষা করতে।
যাচ্ছে রাস্তা দিয়ে, যেতে যেতে দেখলো উল্টো দিক থেকে রাজার রথ আসছে, সোনার রথ। কি আনন্দ ভিখারিটার, যে রাজা যখন বেরিয়েছেন তিনি দুদিকে সোনা ছড়িয়ে দেবেন, আর আমি মুঠা মুঠা কুড়িয়ে নেব, নেব ভারে ভারে। হঠাৎ রথটা সামনে দাঁড়িয়ে পড়ল। রাজা নামলেন রথ থেকে, কি ভিক্ষা দেওয়ার জন্য না, আমায় কিছু দাও গো। রাজা এসেছেন, তিনি তো ভিক্ষা দেবেন, তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ইয়া কি হচ্ছে আমার সঙ্গে? গরিব বলে আমার কোনো সম্মান নেই, তুমি আমার কাছ থেকে ভিক্ষা চাইছো। জানি চেয়েছি যখন করিব না বঞ্চিত, দিলাম কিঞ্চিত। ঝুলি হতে দিলেন তুলে একটি, সবার মুখস্থ বলুন, একটি ছোট কণা দিলাম। রাজা চলে গেল। এইবার বাড়ি ফিরলাম সন্ধ্যের সময়, যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি এ কি, ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। সর্বনাশ! তখন মাথায় টনক নড়েছে, কেলেঙ্কারি। কিন্তু ঘন্টা পড়ে গিয়েছে, সময় হয়ে গিয়েছে, মঞ্চ থেকে আমাকে নেমে পড়তে হবে না, এখন একটু করে নামবো। তা মাস্টারমশাই খাতা তুলে নিয়েছেন, আর তো লেখার উপায় নেই। সময় চলে যাবে ক্ষণকাল পরে, রবে মাত্র কর্মফল চিরদিন তরে। দিলেন যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তারপর রবি ঠাকুরের কি অসাধারণ বর্ণনা, তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে। ভাবতে পারেন কান্নার কি ব্যাখ্যা, কি আকুলতা, সর্বস্ব দিয়ে কান্না। তখন সর্বস্ব দিয়ে কাঁদছি আর ভাবছি, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। ভালো পড়া করেছে, গুড গার্ল। তাহলে এই যে সবটা যদি দিতে পারতাম, তাহলে আমি সবটা পেতে পারতাম। আমি ঠাকুরকে ধরেছি কেন? কি কারণে? কি কারণে ঠাকুরকে ধরেছি? বুকে হাত দিয়ে প্রশ্ন করার সাহস অন্তত পক্ষে সুভাষ মুখার্জির নেই। শীর্ষেন্দু মুখোপাধ্যায় যখন দীক্ষার আসনে দাঁড়িয়ে আছেন, ঠাকুরের আদেশে শৈলেন দা, শৈলেন ভট্টাচার্য দা দীক্ষা দিতে যাচ্ছেন, তখন শীর্ষেন্দু মুখোপাধ্যায় বলছেন, আমি দীক্ষা নিতে পারি, আমার একটা শর্ত আছে। সেই পার্শ্বিকের মানত, ছাড়ানার মানত, তোমায় ভালোবাসি কেন? কারণ তুমি আমাকে দাও তাই। বাবা বাড়ি ফিরছে, ছেলে ছুটছে, বাবা বাবা, বাবা কোলে নিয়ে ছেলেকে বুকে ধরে আদর করছে, ছেলে ছটফট করছে, ব্যাগের চেনটা কখন বাবা খুলবে আর ওই তেল চিটের প্যাকেটটা কখন বেরোবে, আলুর চপ কি বেগুনি বা কি আছে। বাবাকে ভালোবাসে না, বাবার ব্যাগের মধ্যে কি আছে সেটা ভালোবাসে, বুঝতে হয়। তো শৈলেন্দা বলছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়কে, ঠাকুরকে ভালোবেসে ঠাকুরের কাছে খুব কম লোক এসেছে, আপনিও কিছু চাওয়ার জন্য, কিছু পাওয়ার জন্য এসেছেন, তবে কি চাইতে এসেছেন আমাকে বলতে হবে না। আপনি যা চান আপনি তা পেয়ে যাবেন যদি আমার কথা শোনেন। কি কথা? চব্বিশ ঘন্টা নাম করতে হবে, পারবেন? যদি চব্বিশ ঘন্টা নাম করতে পারেন তবে পাওয়ার জন্য তোমাকে আর আকু পাকু করিতে হইবে না, পাওয়া তো ঘটিবেই। কে যেন তোমার মনে অন্তরিক্ষে গাহিয়া উঠিবে স্বস্তি স্বস্তি স্বস্তি। মেলানকোলিয়ায় ভুগতেন, তিন থেকে চারবার সুইসাইড করতে গিয়েছিলেন। আমরা শীর্ষেন্দু মুখোপাধ্যায়কে পেতাম না যদি ঠাকুর অনুকূল চন্দ্র না থাকতেন। তিনি আমাকে বলছেন যে আমি ওষুধ গেলার মতো করে নাম করতাম, এক মাস লাগেনি আমার সাত দিনের মধ্যে রোগ সেরে গেছে। সব দিতে তুই করলি গুরু, পেতেই পরিত্রাণ, দেওয়ার বেলায় নব ঘন্টা নিতেই লেলিহান।
আমি কেন ঠাকুর ধরেছি? আমার যেসব দিতেই হবে সে তো আমি জানি। আমার যত বিত্ত প্রভু, আমার যত বাণী, সব দিতেই হবে। শ্রী শ্রী আচার্যদেব বলেন, প্রায়ই বলেন যে আমার সামনে বিরাট লম্বা লাইন, কত মানুষের অভাব, কত মানুষের অভিযোগ। আমি শুধু বলি মাত্র আটচল্লিশ ঘন্টা, অনলি ফর্টি এইট আওয়ার্স।